আসসালামু আলাইকুম। ভারতীয় গার্মেন্টস ব্যবসায়ীদের মাথায় হাত। ভারতের একের পর এক স্থগিত বিদেশি অর্ডার চলে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তানে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত 50% শুল্কের প্রভাব ইতিমধ্যে ভারতের তৈরি পোশাক খাতের ওপর পড়তে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পর বিশ্বের নামি দামি অনেক ব্র্যান্ড তাদের ভারতে পোশাকের অর্ডার স্থগিত অথবা বাংলাদেশ, পাকিস্তান কিংবা ভিয়েতনামের মতো দেশে সরিয়ে নিতে শুরু করেছে। রোববার ভারতের ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের ভারতের তৈরি পোশাক খাতে মার্কিন শুল্কের প্রভাব নিয়ে বিস্তারিত এক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ভারতের নিটওয়ার রাজধানী হিসেবে পরিচিত তামিলনাড়ু তিরুপ্পুর রপ্তানিকারক ইতিমধ্যে মার্কিন শুল্কের প্রভাব অনুভব করতে শুরু করেছেন। সেখানকার রপ্তানিকারকরা বলছেন, তৈরি পোশাকের অনেক ক্রেতা দীর্ঘদিন ধরে নতুন নতুন অর্ডার নিয়ে এলেও বর্তমানে তারা অর্ডার স্থগিত করছেন, অন্যত্র সরিয়ে নিচ্ছেন কিংবা বাংলাদেশ, পাকিস্তান, ভিয়েতনাম এবং কম্বোডিয়ার মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোতে চলে যাচ্ছেন। এসব দেশে মার্কিন শুল্ক হার ভারতের তুলনায় অনেক কম, যা 19 থেকে 36 শতাংশের মধ্যে রয়েছে। তিরুপ্পুর এক রপ্তানিকারক the Indian এক্সপ্রেসকে বলেন, তার প্রতিষ্ঠানের নিয়মিত মার্কিন চালান ইতিমধ্যে পাকিস্তানে চলে গেছে। আরেকজন বলেছেন, তার আমেরিকান ক্রেতা গ্রীষ্মকালীন অর্ডার নিশ্চিত করার আগে তাকে অপেক্ষা করতে বলেছেন। তৃতীয় এক রপ্তানিকারক বলেন, আগেই ক্রেতা 25% শুল্ক বৃদ্ধির বোঝা রপ্তানিকারকদের বহন করতে বলেছিলেন, আর এখন তা রাতারাতি দ্বিগুণ হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কাঠামোতে ভারতের ওপর মূল শুল্কের পাশাপাশি জরিমানা হিসেবে আরোপিত অতিরিক্ত শুল্কও অন্তর্ভুক্ত রয়েছে। দেশটির কিছু নিটওয়ার পোশাকের ক্ষেত্রে এই শুল্কের কার্যকর হার 64 শতাংশে পর্যন্ত পৌঁছেছে। এর ফলে আঞ্চলিক প্রতিযোগীদের তুলনায় ভারতীয় পণ্যের দাম 35% পর্যন্ত বেশি হচ্ছে। শুরুতে মার্কিন এই শুল্ককে বড় ধরনের ধাক্কা মনে হলেও বর্তমানে রপ্তানিকারকদের কাছে তা এক প্রকার বাণিজ্যিক অবরোধ হিসেবে হাজির হয়েছে। The Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, তামিলনাড়ুর টেক্সটাইল খাত মার্কিন অর্ডারের ক্ষেত্রে যখন ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই নতুন করে অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে। তামিলনাড়ু, তিরুপ্পুর, কোয়েম্বাটুর ও কারুর এলাকার বিভিন্ন কারখানায় 12.5 লাখেরও বেশি শ্রমিক কাজ করেন। কেবল এই তিন এলাকা থেকেই বছরে 45,000 কোটি টাকার পোশাক রপ্তানি করা হয়। মাত্র কয়েক সপ্তাহ আগেই ভারত যুক্তরাষ্ট্র মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ এবং চীন ও মিয়ানমারের ওপর উচ্চ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের ক্রেতাদের ভারতীয় পণ্যের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে বলে আশা তৈরি হয়েছিল। তামিলনাড়ু অনেক রপ্তানিকারক চাহিদা মেটাতে নতুন যন্ত্রপাতিতে বিনিয়োগও শুরু করেছিলেন, কিন্তু এখন সেই আশায় গুড়ে বালি। তাদের স্বপ্ন চাপা পড়েছে যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কের নিচে। তিরুপ্পুর রপ্তানিকারকদের সংগঠন তিরুপ্পুর এক্সপোর্ট অ্যাসোসিয়েশন টিএ সভাপতি কে.এম. সুব্রাহ্মণিয়ান বলেন, এটি বড় ধাক্কা। প্রথমে সশস্ত্র রপ্তানিকারক বিভিন্ন কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে। ক্রেতারা ইতিমধ্যে আমাদের শুল্কের অংশ ভাগাভাগি করে নিয়েছে বলেছেন। আমাদের মুনাফা মাত্র 5 থেকে 7%, আমরা কিভাবে এই ব্যয় ভাগাভাগি করব? তিনি তিরুপ্পুর রপ্তানির 30%ই যুক্তরাষ্ট্রে যায়। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের মতো বহুমুখী ক্রেতা কিছুটা সুরক্ষা দেবে, কিন্তু সেটিও ক্ষতি ছাড়া সম্ভব নয়। ব্র্যান্ডের বাইরে ক্রেতারা শীঘ্রই সরে যাবে। আমাদের সামাজিক মানদণ্ড ও কার্যপ্রণালী মেনে চলার কারণে ব্র্যান্ডগুলো থাকতে পারে, কিন্তু তাতেও আমাদের কিছুদিন রক্তক্ষরণ হবে। টেক্সটাইল শ্রমনির্ভর খাত ও বাজার সংকুচিত হলে এই খাতে বিপুল সংখ্যক মানুষের চাকরি হারানোর শঙ্কা রয়েছে। রপ্তানি 10 থেকে 20% কমে গেলে আগামী কয়েক মাস তিরুপ্পুর, কারু ও কোয়েম্বাটুর টেক্সটাইল ও গার্মেন্টস খাতের 1 থেকে 2 লাখ মানুষের চাকরি হারানোর ঝুঁকি তৈরি হবে। তামিলনাড়ু তিরুপ্পুর থেকে কেবল 40,000 কোটি রুপির নিটওয়্যার রপ্তানি করা হয়। তিরুপ্পুর কারখানাগুলো ওয়ালমার্ট, গ্যাপ, কস্টকোর মতো বৈশ্বিক জায়ান্টদের কাছে পোশাক সরবরাহ করে এবং দেশের নিটওয়্যার রপ্তানি 55%-এর যোগান দেয়। সেখানকার রপ্তানিকারকরা 2025-26 অর্থবছরে রপ্তানি 10 থেকে 15% বৃদ্ধির প্রত্যাশা করেছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের পর এই খাতের বিশ্লেষকরা পূর্বাভাস দিয়েছে, বলছেন তুলা ও নিটওয়্যার পোশাক খাতে মার্কিন ডলার 40 থেকে 50% কমে যেতে পারে। মার্কিন শুল্কের প্রভাব কেবলই পোশাকেই সীমাবদ্ধ নয়, হোম টেক্সটাইলের জন্য বিখ্যাত কোয়েম্বাটুর কারুতেও বিদেশি ক্রেতাদের অর্ডার স্থগিত হতে শুরু করেছে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।